সো গাইস, আমরা কিন্তু ফাইনালি কোবরা বান্ডেলটা পেয়ে গেলাম একদম শেষের দিকে আমাদের হচ্ছে। সো আমরা আজকে 4400 ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসছি। প্রথম স্পিনে আমাদেরকে এটা কী দিছে? সব বাজে আইটেম দিয়ে দিচ্ছে। তো যাক, আমরা কিন্তু দ্বিতীয় স্পিন করে দিয়েছি। আমাদের দ্বিতীয় স্পিনে আবার আমাদেরকে বাজে আইটেম দিয়ে দিচ্ছে। যাক, আমরা কিন্তু থার্ড স্পিনে কিন্তু একটা টোকেন পেয়ে গেছি ভাই, কংগ্রাচুলেশন ভাই, সেই যাক কিলো। তারপর আবার আমাদের 4 নাম্বার স্পিন। সো 4 নাম্বার স্পিনে আমাদেরকে কি দিয়েছে আবারও ভাই, এটা কোন কথা? 5 নাম্বার স্পিনে আমাদেরকে আবারও বাজে আইটেম, এটা কোন কথা ভাই? তাহলে এটা কি হয়? তা আসলেই মানে কেমন একটা দেখা যাচ্ছে না। সো সেক্ষেত্রে আমাদের আবারও একটা স্পিনে সো দিয়ে দিয়েছে আবারও বাজে আইটেম, আমাদেরকে টোকেনই দিচ্ছে না। প্রায় মনে হয় এখন আমাদের মনে হয় 7 নাম্বার স্পিন। এখন 8 নাম্বার স্পিনে আমাদেরকে আবারও বাজে আইটেম দিয়ে দিচ্ছে ভাই। বাজে আইটেমগুলো ভাই কোন কথা, আমাদের দ্বিতীয় টোকেন দিয়ে দিয়েছে ভাই। কতগুলো ডায়মন্ড শেষে তারপর আমাদেরকে দ্বিতীয় টোকেনটা দিয়েছে, মানে কি? যাক, আবার স্পিন করে দিয়েছি, আমরা মনে হয় 9 নাম্বার স্পিনে চলে আসছি। সো সেক্ষেত্রে আবারও আমরা টোকেন পেয়ে গেছি, থার্ড নাম্বার টোকেন মনে হয়। সো থার্ড নাম্বার টোকেনে এই কি ও কাটানাটা পাইলাম আমরা এখান থেকে। সো আবার আমরা 10 নাম্বার স্পিনে আবারও ভালো আইটেম পেয়ে গেছি গা। কি আর করার, এতগুলো ডায়মন্ড নিয়ে আসলাম, আমাদেরকে গেম নিয়ে আজকে ফকিরই বানাই দিচ্ছে, এটা কোনো কথা? অডিয়েন্সকে যে দেখাবো যে আমরা আসলে দুই একটা স্পিনের মধ্যে যদি আমরা বান্ডেলটা হয়ে যাই তাহলে অডিয়েন্স অনেক মজা পাবে, হ্যাঁ দেখতে ভালো লাগবে, আবার নিজে থেকে অনেক খুশি লাগে। তো আমরা আবারও ফাইনালি স্পিনের সময় আমাদেরকে একটা টোকেন দিয়ে দিয়েছেন, প্রায় আমাদের মনে হয় 4 নাম্বার টোকেন। সো আমরা আবার স্পিন করে দিয়েছি, আমাদের প্রায় 12-13 নাম্বার স্পিন। সো এখন আমাদের দিল না, এটা কোনো কথা? এই নাম্বার তো দিয়ে দে। এ ভাই কংগ্রেচুলেশন ভাই, ফাইনালি আমাদেরকে কোবরা বান্ডেলটা দিয়ে দিয়েছে। আর আমরা কিন্তু সব আইটেম রিওয়ার্ড এখান থেকে ক্লেম করে নিচ্ছি। আর হ্যাঁ, কিন্তু আমি আগে থেকে কয়েকটা ক্লেম করে নিয়েছি। আর অবভিয়াসলি এখন আমরা বান্ডেলটা পরবো, আসলে আমাদেরকে কেমন লাগে। সো আমি এমনিই বান্ডেলটা কিপ করে দিলাম। সো আপনারা সুন্দর করে ড্রেস আপ কমিশন করে নেবেন, আর আমি কিন্তু এরকম করে নিলাম। আর অ্যান্ড হচ্ছে আপনাদের আমার লাগছে ডায়মন্ড হচ্ছে 2400-এর মতো। So thank you.